আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাজার থেকে নিয়ে আসলাম পাঙ্গাস মাছ, কারণ ছেলে মেয়েরা কাটা বেছে সুন্দর করে মাছটা খেতে পারে না। পাঙ্গাস মাছে কাটা খুবই কম আছে, এর জন্য তারা পছন্দ করে। মাছটা কাটা এবং ধোয়া আগেরই ছিল, দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, সুন্দর করে মাখায় নিতেছি। এরপরে আমি ভাজতে দিব। ভাজাটা আমার দেখেন হয়ে গেছে, অনেক সুন্দর করে ভাজতে দিয়েছিলাম। তো আমি একটু মাছ একটু টেস্ট করে দেখতেছি কেমন হয়েছে। না, এখানে খুবই ভালো হয়েছে, ভালো লাগছে মাছটা। আমিও খেলাম, মেয়েকে একটু বললাম তুমি একটু খাও। তো আমি মাছটাকে রান্না করব। দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং তেল ভাজতে। পেঁয়াজটা অনেকটা হয়ে গেছে ভাজা। এরপরে পাশেই রাখা আছে আমার দেখেন হলুদ মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা একসাথে। এই আদা রসুন বাটা আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো টমেটো দিয়ে দিয়েছি একটু। টমেটো না দিলে মাছের স্বাদটা একদম হয় না। এখন আমি অল্প একটু ঝোল দিয়ে মাছটা দিয়ে দিলাম। আপনারা দেখেই বুঝতেছেন মাছটাতে বেশি ঝোল রাখি নাই, মানে টমেটোর জন্য মনে হইতেছে যে অনেক ঝোল দিচ্ছি, কিন্তু না, এটা একটা ছোট্ট কড়াই এবং 7 পিস 8 পিস মাছ আমি রান্নার জন্য নিয়েছিলাম। তো রান্নাটা আমার হয়ে গেছে। তো এখন বাড়ার পালা, খিদে লাগছে দুপুরের, সবাই খাবে, এর জন্য আমি মাছটা বেড়ে নিচ্ছি। বড় একটা মাথা, দুইটা মাছ উঠালাম। আর যেগুলো দেখতেছেন এগুলো আসলে বেশি টমেটো, অল্পই ঝোল দেখেন, ওগুলো কিন্তু টমেটো ছিল।
টেস্টি না মা?
তো আমার মেয়ে খাওয়ার জন্য বসে গেছে,
হুম, উঠাইছো?
মেয়ের কাছে মাছ খেতে।